নাটোরে মানব পাচারকারী চক্রের খপ্পরে পড়ে সর্বস্ব খুইয়েছে শতাধিক পরিবার। ভিটে মাটি বিক্রি করে দালালের হাতে টাকা তুলে দিয়ে নিঃস্ব তারা। নানা প্রলোভনে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়ে উধাও দালাল চক্র। জেলা প্রশাসন বলছে, লিখিত অভিযোগ না পাওয়ায় এ ব্যাপারে ব্যবস্থা নেওয়া যাচ্ছে না।
কিনা পাঠানো দিলে পাঠানো নেই।
অশীতিপর বৃদ্ধ আব্দুল জলিল একটু সচ্ছলতার আশায় ভিটেমাটি বিক্রি করে দালালের মাধ্যমে ছেলেকে বিদেশে পাঠিয়েছিলেন, কিন্তু জাল ভিসার কারণে বিদেশে নেমে কাজ তো জোটেইনি, উল্টো জেল খেটে ফিরতে হয়েছে দেশে।
পানি লাইনে কাজ দিতে যায়, বেতন নাই, রোদের মধ্যে কাজ, খুব করুণ অবস্থা ছিলাম। তারপর পুলিশের সাথে ধরা খায় আঠাশ দিন পর আমাকে দেশে পাঠায়, আঠাশ দিন জেলে আসছিলাম।
আশরাফুলের মতো সিংড়া উপজেলার শতাধিক যুবক এমন প্রতারণার শিকার। দালালের মাধ্যমে সৌদি আরব, মালয়েশিয়া, লিবিয়া সহ বিভিন্ন দেশে পাড়ি দিতে গিয়ে কপালে জুটেছে নির্মম নির্যাতন, জেলখানার জীবন।
মায়ের সম্পত্তি বিক্রি করে আমি বিদেশে যাই। সেখানে নিয়ে যায় আমাদেরকে দালাল এক হচ্ছে যে রুমে আটকায় রাখে, অত্যাচার করে, খাওয়া দাওয়া দেয় না।
আমাদের বলে দিল হচ্ছে এই লিবিয়ার ভিসাটা ব্যাগের মধ্যে রাখো, এই প্লেনে যখন উঠবা সেখানে ওখানে সব ছিঁড়ে ফেলা দিয়ে লিবিয়ার ভিসা লাগা দেবা। আর মালদ্বীপের ভিসা যদি নিয়ে তোমরা ধরা খাও আমরা কিন্তু কিছু জানি না, আর লিবিয়ার ভিসা নিয়ে ধরা গেলে আমরা ছেড়া নিয়ে আসবো।
স্থানীয় পুলিশের কাছে এ ব্যাপারে কোনো তথ্য না থাকলেও একটি বেসরকারি সংস্থার হিসেবে সিংড়া উপজেলায় এরকম প্রতারণার শিকার হয়ে দেশে ফিরেছেন অন্তত একশো জন।
কিন্তু আমরা এই পর্যন্ত জরিপ প্রায় একশো পার হয়ে গেছে। যারা দালালদের বা আত্মীয় স্বজনের খপ্পরে তারা পড়ছে, তারা কিন্তু সহজে মুখ খুলতে চায় না।
পুলিশ বলছে এ ব্যাপারে লিখিত অভিযোগ করেন না ভুক্তভোগীরা, তাই ব্যবস্থা নেওয়া সম্ভব হয় না।
তাদের কাছে কোনো সাক্ষ্য প্রমাণ থাকে না, কোনো সাক্ষ্য প্রমাণ রেখে কাউকে কেউ টাকা দেন না। সেক্ষেত্রে এই মানব পাচারের যে চক্র, এই চক্র লাভবান হচ্ছে। তবে বর্তমান সময়ে আমরা এগুলো গুরুত্ব সহকারে দেখছি।
পুলিশ বলছে এখন পর্যন্ত নাটোর জেলায় মানব পাচারের অভিযোগে মাত্র দুটি মামলা হয়েছে, যার তদন্ত চলছে। Desk report, channel twenty four.